আমি এখন হচ্ছে পাম্পে যাব, তেল লোড দিব, তারপর ক্যালকুলেশন করে দেখবো আমি আমার বাইকে কতটুকু মাইলেজ পাচ্ছি। দেখেন আমি সিটি রাইড করে কত ভালো মাইলেজ পাইছি, চল্লিশ দশমিক নয়। সিটি রাইডে আমি বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত সর্বোচ্চ আমি মাইলেজ পাইছি। Hey everyone, this is Rifat Sheikh Hridoy. Welcome to my YouTube channel and Facebook page Mister Little Biker. আজকে মূলত ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে অনেক ভাই কমেন্ট করতেছে যে ভাই বাইকের তেল বেশি খাচ্ছে, আমি কিভাবে বাইকের তেল খরচটা কমাইতে পারি বা আমি একটা ভালো মাইলেজ পেতে পারি, কি কাজ করলে বা কি কি মেনটেনেন্স করতে হয়, মূলত এই বিষয়ে কথা বলবো। আর যেহেতু আমার বাইকে তেল নাই, আমি এখন হচ্ছে পাম্পে যাব, তেল লোড দিব, তারপর ক্যালকুলেশন করে দেখবো আমি আমার বাইকে কতটুকু মাইলেজ পাচ্ছি। সেই মাইলেজ অনুযায়ী আপনাদের কিছু টিপস দেওয়ার চেষ্টা করব যাতে আপনারাও আমার মতো মাইলেজ পান। আর এই মুহূর্তে আমি আছি ঠিক সাদেক ফিলিং স্টেশন, এটা হচ্ছে রায়ের বাজার সুলতানগঞ্জে অবস্থিত। যদিও আমি এই পাম্প থেকে কখনো তেল নেই না, আমি মূলত তিনটা পাম্প থেকে তেল নেই। এক হচ্ছে শিকদার পাম্প, যেটা রায়ের বাজার বেড়িবাঁধ এলাকায় অবস্থিত, আর দ্বিতীয় হচ্ছে তালুকদার আসাদ গেট অবস্থিত, এবং হচ্ছে তৃতীয় ট্রাস্ট। এই তিনটা পাম্প থেকে মূলত আমি তেল ভরি। আর সবাইকে রেকমেন্ড করবো অবশ্যই এই তিনটা পাম্প থেকে তেল নেওয়ার জন্য, কারণ এদের তেলগুলো মোটামুটি ঢাকায় যে আদার্স যে পাম্পগুলো আছে ওই পাম্পগুলোর থেকে তিনটা পাম্প খুবই ভালো এবং খুব ভালো মানের তেল পাওয়া যায়। চলেন আগে শিকদার পাম্পে যাই, দেন তেলটা লোড দিব, কত টাকার তেল ঢুকে কত মাইলেজ পাই সেগুলো চেক আপ করে দেন ভিডিও নিয়ে আসতেছি। মূলত আমি যে তিনটা পাম্পের কথা বললাম এর মধ্যে ট্রাস্টটা হচ্ছে সবচাইতে বেস্ট, মানে তেলের কোয়ালিটিটা ভালো। তারপর দ্বিতীয়ত যদি আমি রাখি, দ্বিতীয়ত হচ্ছে তালুকদার পাম্প, আর তৃতীয়ত হচ্ছে শিকদার পাম্প। যদিও এখন আমার তালুকদার পাম্প অথবা ট্রাস্টে যাওয়া সম্ভব না, কারণ রাস্তায় অনেক জ্যাম আর আজকে প্রচণ্ড পরিমাণে রোদ, যার কারণে ওদিকে আর যাব না। বাসার কাছে হচ্ছে শিকদার পাম্প, এই শিকদার পাম্প থেকে তেলটা লোড নিয়ে দিচ্ছি। চলে আসছি পাম্পে, সিরিয়াল নাই বললেই চলে, খুবই অল্প। ও আরেকটা কথা, সেটা হচ্ছে তেলের দাম কিন্তু এক টাকা করে কমছে। আগে একশো ছাব্বিশ টাকা ছিল, এক তারিখ থেকে একশো পঁচিশ টাকা করা হয়েছে। ভাইয়া ফুল লোড দিবেন? ট্যাঙ্কের ভিতরের অবস্থাটা একটু খারাপ হয়ে গেছে, একটু জং টং পড়ে গেছে। এই যে নেটটা আছে না, এই নেট পর্যন্ত ভরবে না। এক হাজার পঞ্চাশ টাকার তেল ঢুকে গেছে। ওকে ফাইন। আট দশমিক চার শূন্য লিটার না? সাইডে যাই, সাইডে যেয়ে তারপর হচ্ছে মাইলেজটা ক্যালকুলেশন করি। এখানে দাঁড়াই। আগে যখন আমি ট্যাঙ্কটা লোড করছি সেই তেল দিয়ে আমি তিনশো চৌত্রিশ কিলোমিটার চালাইছি, যদিও আমার বাইকে আরও তেল ছিল। এখন হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, মানে আট দশমিক চার শূন্য লিটার তেল ঢুকছে। তো চলেন ক্যালকুলেশন করা যাক। তিনশো চৌত্রিশ দশমিক দুই ভাগ হচ্ছে আট দশমিক চল্লিশ, দেখেন আমি সিটি রাইড করে কত ভালো মাইলেজ পাইছি, চল্লিশ দশমিক নয় সাত, মানে এভারেজ ধরতে গেলে আমি চল্লিশ একচল্লিশ মাইলেজ পাইছি। কিছু কিছু বাইকারদের মুখে শুনি আসলে তারা তিরিশ বত্রিশ পঁয়ত্রিশের উপরে যায় না, বা কেউ কেউ আছে যারা পঁচিশ মাইলেজ পায়। তো আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা মূলত ওই ভাইদের জন্য যারা মাইলেজ কম পাচ্ছেন, যারা মাইলেজ নিয়ে চিন্তিত পারেন, এই বিষয়ে আজকে কথা বলবো। চলেন আজকে কোথাও সৌন্দর্য একটা জায়গায় যাই যেখানে গাছপালা, একটু বাতাসের ছোঁয়া পাবো। এখন আমার বাইকের মিটার ঘড়িতে বাজে একটা চোদ্দো, অলমোস্ট দুপুর হয়ে গেছে, দুপুরের লাঞ্চের টাইম হয়ে গেছে। যদিও ঘুরে ফিরে ভিডিওটা তৈরি করে তারপর বাসায় এসে লাঞ্চ করব। আগে এক লিটার তেল কিন্তু উননব্বই নব্বই টাকার মতো লাগতো, মানে এটা এখন স্বপ্ন হয়ে গেছে। এখন এক লিটার অকটেনের দাম একশো পঁচিশ টাকা, যদিও এক তারিখ থেকে মানে মে মাসের এক তারিখ থেকে এক টাকা করে কমছে, কিন্তু তারপরও প্রাইসটা টু এক্সপেন্সিভ। প্রত্যেকটা বাইকার প্রতি মাসে একটা বাজেট রাখে বাইকের জন্য। দেখা গেল যে আপনার মাইলেজ যদি আপনি কম পান, সেই ক্ষেত্রে আপনার বাজেটের তুলনায় আপনার টাকাটা বেশি খরচ হবে। সর্বপ্রথম যদি আসি, আপনি আপনার বাইকের মাইলেজটা কিভাবে ভালো পাবেন। টিপস নাম্বার ওয়ান, সেটা হচ্ছে আপনি অতি দ্রুত আপনার বাইকের গতি তুলবেন না। অনেক বাইকার ভাই আছে যারা এক গিয়ারে ফেলে তারপর তারা আরপিএম হাই লেভেল দিয়ে তারপর বাইকটা টানে, মানে খুব দ্রুত গতি তুলে ফেলে। মূলত দ্রুত গতি তুলে ফেললে ইঞ্জিনের একটা শক্তির প্রয়োজন হয়। এই শক্তিটার কারণে আপনি আপনার বাইকের মাইলেজটা কম পাবেন বা বাইকের মাইলেজ ড্রপ করবে। আপনি যদি দ্রুত গতি তোলা থেকে বিরত থাকেন, অবশ্যই আপনি আপনার বাইকের ভালো একটা মাইলেজ আপনি আশা করতে পারবেন। টিপস নাম্বার হচ্ছে দুই, আমরা যদি ঢাকা সিটিতে রাইড করি, আমাদের অনেক সময় অনেক জায়গায় জ্যাম অথবা আমাদের সিগনালে বসে থাকতে হয়। তো অনেক বাইকার ভাই আছে যারা সিগনালে বসে থেকে ইঞ্জিনটাকে অন করে রাখে। আপনার কাছে যদি মনে হয় যে এক মিনিটের বেশি আপনাকে ওয়েট করতে হবে একটা সিগনালে, তখন অবশ্যই আপনি ইঞ্জিনটা বন্ধ করে রাখবেন। যদি আপনার কাছে মনে হয় যে না, এক মিনিটের আগেই ছেড়ে দিবে, তাহলে কোনো সমস্যা নেই, তাহলে আপনি বাইকের ইঞ্জিন আপনি অন রাখতে পারেন, এতে কোনো সমস্যা নাই। অবশ্যই এটা করলে আপনি ভালো একটা মাইলেজ আশা করতে পারেন। টিপস নাম্বার হচ্ছে তিন, আপনি আপনার বাইক পার আওয়ার কিলোমিটার হিসাব করবেন যে আপনি কত স্পিডে গাড়ি চালাচ্ছেন। আপনি যদি আপনার বাইকটাকে এভারেজ স্পিড যদি ষাট থেকে সত্তর কিলোমিটার রাখেন, তাহলে আপনি আপনার বাইকের থেকে ভালো একটা মাইলেজ পাওয়ার আশা করতে পারেন। যেমন আমি আপনাকে আরেকটা জিনিস শিখাই দেই, সেটাকে বলা হয় হচ্ছে ইকোনমিক্যাল রাইডস। ইকোনমিক্যাল রাইডসটা বলতে কি, আপনি হচ্ছে এই যে পাঁচ হাজার যে আরপিএম আছে, আপনি চার গিয়ার পর্যন্ত পাঁচ হাজার আরপিএম এর ওভার যাবেন না, কখনোই যাবেন না। আপনি যদি মনে করেন চার গিয়ারের পর পাঁচ গিয়ারে যখন যাবেন, তখন আপনি হচ্ছে আরপিএম পাঁচ হাজারের উপরে আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু চার গিয়ার পর্যন্ত আপনি পাঁচ হাজার আরপিএম ধরে রাখার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনি যেটা মেনটেন করবেন সেটা হচ্ছে আপনি ষাট থেকে সত্তর কিলোমিটার অ্যাভারেজ স্পিড রেখে বাইক রাইড করবেন, তাহলে অবশ্যই আপনি ভালো একটা মাইলেজ পাওয়ার আশা করতে পারেন। আচ্ছা, এখন হচ্ছে একটা মূল ইম্পর্টেন্ট একটা ব্যাপার, সেটা হচ্ছে আমরা বাইকে একাধিক ব্যক্তি অথবা একাধিক ওয়েট নিয়ে গাড়ি চালাই অনেক মানুষ আছে। যেমন আমার জিক্সার গাড়িতে দুইজনের বেশি বসাটা খুবই কষ্টকর, খুবই কষ্টদায়ক, কিন্তু তারপরও আমাদের ফ্রেন্ড সার্কেল যখন বেশি হয়ে যায় তখন তিনজন রাইড করতে হয়, স্বাভাবিক। কিন্তু এই জিনিসটা আসলে সবসময় করা থেকে আপনারা বিরত থাকবেন। যদি আপনি অতিরিক্ত ওয়েট নিয়ে আপনি যদি বাইক চালান, সেই ক্ষেত্রে ইঞ্জিনের উপর একটা প্রেশার পড়ে যায়, কারণ অতিরিক্ত যখন ওয়েটটা হয়ে যাবে তখন ইঞ্জিনের আলাদাভাবে একটা শক্তি দরকার হবে এবং ওই শক্তির কারণে আপনার মাইলেজটা কমে যাবে, এটাই স্বাভাবিক। আমি সবসময় চেষ্টা করি একা রাইড করার জন্য, তারপরও যদি পিলিয়ন নিতে হয় আমি সর্বোচ্চ একজন নেই, তিনজন নেই। কখন? যখন আমি বিপদে পড়ে যাই, আমাদের বাইক শর্ট, মানুষ বেশি, তখন তিনজন নিতে হয়। আসলে বন্ধু বান্ধব বা ফ্রেন্ড সার্কেলের মধ্যে এমন হতেই পারে, এমন হওয়াটা স্বাভাবিক, কারণ কারো মনে কষ্ট দেওয়া যাবে না, সবাই মিলেমিশে থাকতে হবে, এটাই হচ্ছে নিয়ম। আচ্ছা, এখন টিপস পাঁচ নাম্বারে আসি। পাঁচ নাম্বার টিপস হচ্ছে আমাদের সিটি রাইড করতে গেলে আমাদের ঘন ঘন ব্রেক ধরতে হয়, ঘন ঘন ক্লাচ চাপতে হয়। এই জিনিসগুলো থেকে আপনি যত দূরে থাকবেন আপনি আপনার বাইকের ভালো মাইলেজ পাবেন। চলেন এখন টিপস নাম্বার ছয়। টিপস নাম্বার ছয় হচ্ছে আপনি আপনার বাইকের টায়ার প্রেশারটা ঠিক রাখবেন। আপনার টায়ার প্রেশার বেশি অথবা যদি কম হয়ে থাকে তাহলে আপনি যেই পরিমাণ থ্রোটল বা যেই পরিমাণ ইঞ্জিনের শক্তি দিচ্ছেন ওই পরিমাণ আপনার গাড়ি সামনে আগাবে না, যার জন্য আপনার বাইকের মাইলেজটা ড্রপ করবে। অবশ্যই টায়ার প্রেশারটা ঠিক রাখার চেষ্টা করবেন। টিপস নাম্বার হচ্ছে সাত। সাত নাম্বার টিপসে যেটা বলবো সেটা হচ্ছে আপনি ভাঙা রাস্তা এড়িয়ে চলবেন সবসময়। যদি আপনি ভাঙা রাস্তায় বেশি চলাচল করেন তাহলে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। হ্যাঁ, এটাই সত্যি কথা। ভাঙা রাস্তায় আপনি বাইক রাইড করলে অবশ্যই আপনি মাইলেজ খুব খারাপ পাবেন। যেমন এই যে দেখেন আমার সামনে এখন ভাঙা চলে আসছে, এইটাকে আমি এড়িয়ে চলার চেষ্টা করব। যদিও ভাঙা রাস্তা সব জায়গাতেই ভাঙা, কিছু করার নাই। তারপরে এটা মোটামুটি ভালো আছে, যেমন ইটের সোলিং দেওয়া, তারপরও কিছু কিছু গর্ত আছে, এই গর্তগুলো সবসময় এড়িয়ে চলার চেষ্টা করবেন, তাহলে আপনি আপনার বাইকের মাইলেজ ভালো পাবেন। আর লাস্ট যেই টিপসটা আছে সেই টিপসটা হচ্ছে আমরা অনেক সময় অফিসের কাজে অনেক জায়গায় যাই, তো অনেক জায়গায় গেলে কি হয়, আমাদের বাইকটা রাস্তায় পার্কিং করতে হয়, অনেক সময় রোদের মধ্যে পার্কিং করতে হয়। যদি আপনি রোদের মধ্যে আপনার গাড়িটা পার্কিং করেন তাহলে কিন্তু আপনার জ্বালানিটা রোদে পুড়ে হাওয়ায় মিশে যাবে, মানে অটোমেটিকলি আপনার জ্বালানি কিন্তু কমে যাবে, অকটেন কমে যাবে, তখন কিন্তু আপনি মাইলেজ ভালো পাবেন না, মানে মাইলেজটা অটোমেটিকলি ড্রপ করবে। অবশ্যই যেটা মেনটেন করবেন সেটা হচ্ছে বাইকটা ঠান্ডা জায়গা অথবা কোনো জায়গায় ছায়া আছে, মানে এমন কোনো জায়গায় পার্কিং করা, যদি সম্ভব হয় কিছু দিয়ে ঢেকে রাখা, মানে আপনার ট্যাঙ্কটা কিছু দিয়ে ঢেকে রাখা, যাতে সরাসরি রোদের যে হিটটা, মানে রোদের যে তাপটা, ওই তাপটা যেন সরাসরি আপনার ট্যাঙ্কের উপরে এসে না পড়ে। যদি এইসব জিনিসগুলো আপনি যদি মেনটেন করেন অবশ্যই আপনি একটা বাইকের থেকে ভালো মাইলেজ আশা করতে পারেন। যেমন আমি এই জিনিসগুলো মেনটেন করি বিধায় আমার বাইক থেকে আমি চল্লিশ থেকে একচল্লিশ কিলোমিটার পর্যন্ত আমি মাইলেজ পাই। সিটি রাইডে আমি বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত সর্বোচ্চ আমি মাইলেজ পাইছি। তো এই হচ্ছে ঘটনা। আপনাদের সাথে যে বিষয়গুলো নিয়ে শেয়ার করলাম, আমি প্রত্যেকটা জিনিস আমি মানি, আমি মেনটেন করি বিধায় আমি খুব ভালো একটা মাইলেজ পাই। আপনারাও যদি আমার মতো এই জিনিসগুলো মেনটেন করেন, এই জিনিসগুলো মানেন, আপনারাও একটা বাইকের থেকে ভালো একটা মাইলেজ আশা করতে পারেন। আর আরেকটা বিষয় কথা বলি, যেটা হচ্ছে আপনার বাইকের যে সার্ভিস যেটা আছে, প্রতি মাসে বা প্রতি দুই তিন মাস পর পর যে একটা সার্ভিসের যে প্রয়োজন, অবশ্যই সেই সার্ভিসটা করাবেন। যদি আপনার ইঞ্জিনটা যদি ভালো না থাকে তাহলে অবশ্যই আপনি মাইলেজটা খারাপ পাবেন না। আপনি ইঞ্জিনটা সচল রাখবেন, ইঞ্জিনটা ভালো একটা সিচুয়েশনে রাখবেন, যাতে আপনার ইঞ্জিনটা আপনাকে কখনো হতাশ না করে। এই বিষয়গুলো আশা করি আপনারা মানলে ইনশাল্লাহ আপনারা এই যে প্রবলেমটা, মাইলেজের যে প্রবলেমটা, এই প্রবলেম থেকে আপনারা মুক্ত হবেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে ব্যাপার। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা বিষয় অবশ্যই বলতে হয়, সেটা হচ্ছে আমার ভিডিও যারা দেখেন, আমার সাবস্ক্রাইবার যারা আছেন বা ফেসবুকে যারা ফলো করছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং আপনাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আমাকে সাপোর্ট করবেন, আমি যেন সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।